প্রথমেই দেখে নেব আজকে চল্লিশটি তাজা সংবাদ। শুরুতেই শিরোনাম। ঘনাচ্ছে যুদ্ধের মেঘ, হরমুজ প্রণালীতে সামরিক মহড়া শুরু করছে ইরান, প্রভাব পড়বে ভারতে। কমিশনের সঙ্গে সরাসরি আইনি যুদ্ধে মমতা, সিইও দপ্তরের বিরুদ্ধেও সুপ্রিম কোর্টে মামলা মুখ্যমন্ত্রীর। যুব সমাজের রোজগার নেই, কৃষকের হাল বেহাল, মোদী সরকারের বাজেটকে অন্ধ কটাক্ষ রাহুলের। বিকশিত ভারতের পথ আরও মসৃণ করল এই বাজেট, প্রথম প্রতিক্রিয়ায় প্রধানমন্ত্রী। পর্যটনে বিপ্লব, নূতন ট্রেকিং রুট থেকে কম খরচে বিদেশ যাত্রা, বাজেটে একগুচ্ছ ঘোষণা নির্মলার। দশ হাজার কোটির বায়োফার্মার প্রস্তাব, দাম কমবে ক্যান্সারের সতেরোটি ওষুধের। মেদিনীপুর মেডিকেলে নার্সের বিরুদ্ধে মারধরের অভিযোগ, চিকিৎসাধীন যুবতীর মৃত্যু ঘিরে তুমুল উত্তেজনা। মিথ্যার জঞ্জাল কেন্দ্রীয় বাজেট, পশ্চিমবঙ্গকে বঞ্চনা করছে কেন্দ্র, তোপ মমতা অভিষেকের। দিল্লিতে ভারত ও আরব লীগ সম্মেলনে গাজা শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনা, সন্ত্রাসবাদের বিরুদ্ধে সতর্কবার্তা। বাজেট পেশের দিনেই বড় ধাক্কা, বাণিজ্যিক গ্যাসের দাম ঊর্ধ্বমুখী, কত টাকা বাড়ল চিন্তায় ব্যবসায়ীরা। সব কাগজ ঠিক, তবুও কেন ডাক, কমিশন কি অন্ধ, প্রশ্ন তুলে অদ্ভুত সাজে ক্যাম্পে হাজির যুবক। অপারেশন সিঁদুর সহ পড়শি যুদ্ধের সিঁদুরে মেঘে প্রতিরক্ষা খাতে বিপুল বরাদ্দ। সুবিধাবাদী নেত্রী মৌসুম কংগ্রেসে ফিরতেই ক্ষোভ, মোথাবাড়িতে দল ছাড়লেন চার সদস্য। দুর্নীতি রুখতে বেনজির পদক্ষেপ যোগীর, সম্পত্তির হিসাব না দেওয়ায় স্থগিত আটষট্টি হাজার সরকারি কর্মীর বেতন। হয়তো অন্যত্র চলে যেতে হবে, হাবড়ায় প্রার্থী হচ্ছেন না জ্যোতিপ্রিয়। বাজেট দু হাজার ছাব্বিশ নিয়ে কংগ্রেসের তীব্র ক্ষোভ, বরাদ্দে অস্পষ্টতা, নির্জীব বাজেটের অভিযোগ। শুরু মাধ্যমিক পরীক্ষা, পরীক্ষার্থীদের জন্য বিশেষ বাস পরিষেবা, যাতায়াতের ঝক্কি কমাতে তৎপর রাজ্য। বাজেটে কলকাতার পাতাল পথের বরাদ্দেও কাটছাঁট, মেট্রোর কোন প্রকল্পে কত টাকা। ভগবানপুরে প্রকাশ্যে মঞ্চে সাধু সন্তের উপর হামলা, পুলিশের জালে মূল অভিযুক্ত। বাংলাদেশের বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক, আর্থিক সাহায্য অর্ধেক করে দিল মোদী সরকার। চা শিল্প নিয়ে কোনো ঘোষণা বাজেটে নেই, ক্ষোভ উগরে দিলেন ব্যবসায়ীরা। এমন একটি বাজেট এটি যা সংস্কারের পথে হাঁটে না, নির্মলাকে তুলোধনা রাহুলের। নির্মলার বাজেট হতাশ বঙ্গ বিজেপি, কোন প্রকল্প নিয়ে প্রচার হবে, নির্বাচন মরশুমে দিশেহারা। এক লক্ষ কোটি বাড়ল প্রতিরক্ষা বাজেট, দেশীয় প্রযুক্তিতে তৈরি হবে ক্ষেপণাস্ত্র ও যুদ্ধবিমান। সরকার পতনের লক্ষ্যে আজই ইরানে হামলা চালাতে পারে আমেরিকা।
পঁচাশি মিনিট ভাট বকে কাটিয়ে দিয়েছেন, বাজেট নিয়ে নির্মলাকে তোপ অভিষেকের। দিশাহীন মহিলা বিরোধী, নির্মলার বাজেটকে তুলোধনা মমতার। পরিবর্তন সভায় ভিড় হচ্ছে না, রাজ্য বিজেপির নেতৃত্বের কপালে পড়ল ভাঁজ। প্রিয় দর্শক, এবার আসছি বিস্তারিত খবরে। ইরান এবং আমেরিকার সংঘাতের জেরে মধ্যপ্রাচ্যের আকাশে ফের ঘনাচ্ছে যুদ্ধের মেঘ। এই পরিস্থিতিতে বিশ্ব বাণিজ্যের অন্যতম ব্যস্ত জলপথ হরমুজ প্রণালীতে সামরিক মহড়া শুরু করেছে তেহরান। সম্প্রতি ইরান হুঙ্কার দিয়ে জানিয়েছে, শীঘ্রই তারা হরমুজ প্রণালীতে পাঁচ দিন ব্যাপী একটি সামরিক মহড়া শুরু করার পরিকল্পনা করছে। তারপরই তেহরানকে পাল্টা দিয়েছে আমেরিকা। মার্কিন সেনার সেন্ট্রাল কমান্ড করা বার্তা দিয়ে জানিয়েছে, মার্কিন বাহিনী ওই অঞ্চলে আমেরিকার মিত্র দেশগুলি এবং বাণিজ্যিক জাহাজগুলিতে যদি কোনো ক্ষতি হয় তাহলে ছেড়ে কথা বলবে না ওয়াশিংটন। কোনো অসতর্ক আচরণ বড় বিপদ ডেকে আনবে। ইরান এবং ওমানের মাঝে যে সরু জলপথ রয়েছে তা হরমুজ প্রণালী নামে পরিচিত। এই পথ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সৌদি আরব, ইরান, সংযুক্ত আরব আমিরশাহী, কুয়েত, কাতার, ইরাকের মতো দেশগুলির এই পথ দিয়েই তেল রপ্তানি করে। তাৎপর্যপূর্ণভাবে রপ্তানি হওয়া তেলের বেশিরভাগই প্রবেশ করে এশিয়ায়। বিশেষজ্ঞদের মতে, হরমুজ প্রণালীতে যদি কোনো অস্থিরতা তৈরি হয় তাহলে এর সরাসরি প্রভাব পড়বে ভারতসহ একাধিক রাষ্ট্রে। ভারত সরাসরি ইরান থেকে খুব বেশি তেল আমদানি না করলেও ভারতকে নিজের চাহিদার পঁচাশি শতাংশের বেশি তেল বাইরে থেকে কিনতে হয়। এই আমদানির প্রায় পঞ্চাশ শতাংশ হরমুজ প্রণালী দিয়ে আসে। বিশ্বব্যাপী জ্বালানি তেলের প্রায় কুড়ি শতাংশ বাণিজ্য এই পথ দিয়ে হয়। তাই আশঙ্কা করা হচ্ছে, ওই পথে যদি কোনো রকম অশান্তি তৈরি হয় তাহলে ভারতের বাণিজ্য বিরাট বাধার সম্মুখীন হবে। এসআইআর নিয়ে এবার সরাসরি আইনি যুদ্ধে অবতীর্ণ মমতা বন্দ্যোপাধ্যায় ও নির্বাচন কমিশন। সূত্রের খবর, গতকাল দিল্লি পৌঁছেই সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশন ও রাজ্যের সিইও দপ্তরের বিরুদ্ধে রিট পিটিশন দায়ের করলেন তিনি। আরও জানা গিয়েছে, ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায় এই মামলা দায়ের করেছেন। আগামী সপ্তাহে পশ্চিমবঙ্গের এসআইআর নিয়ে শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। সেখানে উপস্থিত থাকবেন বলে আগেই ঘনিষ্ঠ মহল জানিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার ঠিক আগে তিনি নিজেই মামলা দায়ের করায় প্রশ্ন উঠছে, তবে কি ফের মমতাকে উর্দি পরে শীর্ষ আদালতে সওয়াল করতে শোনা যাবে? রাজ্য বিধানসভা ভোটের ঠিক আগে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ নিয়ে গোড়া থেকেই পদ্ধতি নিয়ে আপত্তি তুলেছে বাংলা শাসক দল তৃণমূল। তাদের অভিযোগ, তাড়াহুড়ো করে এ রাজ্যে এসআইআরের পিছনে বিজেপির নির্দিষ্ট ষড়যন্ত্র রয়েছে। গোটা প্রক্রিয়ার মাঝে একাধিক ত্রুটির কথা তুলে ধরে মুখ্য নির্বাচন কমিশনারকে অন্তত ছবার চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু কোনো উত্তর আসেনি। এই আবহে রবিবার দিল্লি গিয়েছেন মুখ্যমন্ত্রী। সোমবার নির্বাচন কমিশন দপ্তরে গিয়ে জ্ঞানেশ কুমারের সঙ্গে দেখা করার কথা তাঁর। তার আগেই অবশ্য কমিশনের বিরুদ্ধে সরাসরি আইনি পদক্ষেপ নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নিঃসন্দেহে সুপ্রিম কোর্টে এই মামলা বেশ বড়সড় সংঘাত।
আগামী সপ্তাহে চারই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে রাজ্যের এসআইআর নিয়ে শুনানি। তৃণমূল সাংসদ দোলা সেন, ডেরেক ও ব্রায়েনদের দায়ের করা মামলার শুনানি হওয়ার কথা প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে। তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের রিট পিটিশনের শুনানি হওয়ার সম্ভাবনা। তবে কি ফের বাংলার মুখ্যমন্ত্রীকে আইনজীবী হিসেবে মানুষের হয়ে সওয়াল করতে দেখা যাবে, এই প্রশ্নও উঠছে। কারণ মমতা নিজেই ঘনিষ্ঠ মহলে জানিয়েছিলেন যে অনুমতি পেলে তিনি সুপ্রিম কোর্টের ওই শুনানিতে হাজির থাকবেন, প্রয়োজনে নিজেও সওয়াল করবেন। দু হাজার ছাব্বিশ সালের বাজেট ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বাজেটকে ঐতিহাসিক ব্যাখ্যা দিলেও বিরোধিতায় সরব বিরোধী শিবির। মোদী সরকারের এই বাজেটকে অন্ধ বাজেট বলে কটাক্ষ করলেন কংগ্রেস সাংসদ তথা বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তার দাবি, যুব সমাজের রোজগার নেই, কৃষকদের হাল বেহাল, দেশের মূল সমস্যার বিষয়ে এরা অজ্ঞাত। বাজেট ঘোষণার পর রবিবার সোশ্যাল মিডিয়ায় এই বাজেটের বিরোধিতায় সরব হন রাহুল। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, দেশে যুব সমাজের রোজগার নেই, ম্যানুফ্যাকচারিং লাগাতার নিচের দিকে নামছে, বিনিয়োগকারীরা টাকা তুলে নিচ্ছেন, মানুষের ক্রয় ক্ষমতা লাগাতার কমছে, দেশের কৃষকদের অবস্থাও বেহাল, ভবিষ্যতের সংকটগুলিকে এড়িয়ে যাওয়া হচ্ছে। এমন একটা সময়ে সরকার যে বাজেট পেশ করেছে তাতে স্পষ্ট যে মোদী সরকার চায় না এইসব সমস্যা শোধরাতে। দেশের মূল সমস্যাগুলি সম্পর্কে এই সরকার অজ্ঞাত। রাহুল গান্ধীর পাশাপাশি মোদী সরকারের বিরুদ্ধে সরব হয়েছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে। তিনি বলেন, নতুন কিছু ভাবার মতো শক্তি নেই মোদী সরকারের। যে বাজেট পেশ করা হলো তা দেশের আর্থিক, সামাজিক, রাজনৈতিক সমস্যাগুলির সমাধানে ব্যর্থ। বাজেটের কোনো দূরদৃষ্টি সম্পন্ন পরিকল্পনা নেই। নীতিগত দৃষ্টিভঙ্গি এবং রাজনৈতিক ইচ্ছাশক্তির অভাব রয়েছে বাজেটে। নীতিগত ত্রুটি ঢাকার মতো কোনো উদ্যোগ দেখা যায়নি বাজেটে। তোপদাগতে ছাড়েননি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। রবিবার বিমানবন্দরে দাঁড়িয়ে বাজেটের সমালোচনা করে মমতা বলেন, এই বাজেট দিশাহীন, মহিলা, কৃষক ও দরিদ্র বিরোধী জনবিরোধী বাজেট। বাংলাকে কিছুই দেয়নি। ডানকুনির পণ্য করিডোর নূতন নয়, দু হাজার নয় সালের রেল বাজেটে আমি ঘোষণা করেছিলাম। তৃণমূল নেত্রীর আরও সমালোচনা, সম্পূর্ণ মিথ্যের স্তূপ, talking big big doing nothing, Humpty Dumpty budget. উচ্চ মূলধনী ব্যয় এবং দীর্ঘমেয়াদী আর্থিক বৃদ্ধির মধ্যে সঠিক ভারসাম্য তৈরি করেছে দু হাজার ছাব্বিশ সালের কেন্দ্রীয় বাজেট, এমনই দাবি করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সংসদে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের পেশ করা বাজেটের পর প্রথম প্রতিক্রিয়ায় প্রধানমন্ত্রী বলেন, এই বাজেট শুধু অর্থনৈতিক নয়, বরং ভারতের ভবিষ্যৎ উন্নয়নের স্পষ্ট রূপরেখা। প্রধানমন্ত্রী মোদীর মতে, টানা নবমবার বাজেট পেশ করে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ভারতের বৈশ্বিক অবস্থানকে আরও শক্তিশালী করার বার্তা দিয়েছেন। তার কথায়, এই বাজেট বিশ্বাস ভিত্তিক শাসন ব্যবস্থা এবং অর্থনৈতিক কাঠামোর প্রতিফলন। ভারত শুধু দ্রুততম অর্থনীতি হয়ে থাকতে চায় না, বরং যত দ্রুত সম্ভব বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হওয়ার লক্ষ্য নিয়েছে বলে মন্তব্য করেন মোদী। বাজেটকে ঐতিহাসিক এবং ভবিষ্যৎমুখী ব্যাখ্যা দিয়ে প্রধানমন্ত্রী বলেন, এতে দেশের নারী নেতৃত্বের শক্তিশালী উপস্থিতি স্পষ্ট। তিনি উল্লেখ করেন, নারী অর্থমন্ত্রী হিসেবে নির্মলা সীতারামনের টানা নবম বাজেট পেশ একটি নূতন নজির তৈরি করেছে। মোদির মতে, এই বাজেট সুযোগের এক বিস্তৃত হাইওয়ে, যা বর্তমান আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দেওয়ার পাশাপাশি ভারতের উজ্জ্বল ভবিষ্যতের ভিত আরও মজবুত করবে। দু হাজার ছাব্বিশ সালের বাজেট রিফর্ম এক্সপ্রেসকে নূতন শক্তি ও গতি দেবে বলেও দাবি করেন প্রধানমন্ত্রী। তার বক্তব্য, এই বাজেট দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারত গড়ার লক্ষ্যে এক দৃঢ় ভিত্তি তৈরি করেছে। শুধু দ্রুত বৃদ্ধির হার নয়, দীর্ঘস্থায়ী ও অন্তর্ভুক্তিমূলক উন্নয়নই এই নীতির মূল কথা। যুব সমাজ, ক্ষুদ্র ও মাঝারি শিল্প এবং আত্মনির্ভরতার উপর বিশেষ গুরুত্বের কথাও তুলে ধরেন প্রধানমন্ত্রী। কর্মসংস্থান, উৎপাদন ও উদ্যোগপতিত্বে জোর দিয়ে বাজেট মেক ইন ইন্ডিয়া এবং আত্মনির্ভর ভারত উদ্যোগকে নতুন গতি দেবে বলে তাঁর দাবি। Biopharma Shakti mission, semiconductor mission two point zero, electronics component উৎপাদন প্রকল্প, রেয়ার আর্থ করিডর, গুরুত্বপূর্ণ খনিজের উপর জোর, বস্ত্রশিল্পের নূতন প্রকল্প, হাইটেক খেলনা উৎপাদন এবং চ্যাম্পিয়ন এমএসএমই গড়ে তোলার পরিকল্পনাকে তিনি ভবিষ্যতের প্রয়োজন মেটানোর পদক্ষেপ হিসেবে উল্লেখ করেন। বাজেটে উত্তর পূর্ব ভারতের পর্যটন উন্নয়নের উপর জোর দেওয়ারও প্রধানমন্ত্রীর বক্তব্যে উঠে আসে। তার মতে, এই পদক্ষেপ আঞ্চলিক ভারসাম্য রক্ষা ও স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করতে সাহায্য করবে। এছাড়া সৃজনশীল অর্থনীতির ক্ষেত্রেও বাজেটে নতুন দিশার কথা বলা হয়েছে। অরেঞ্জ ইকোনমি উদ্যোগের আওতায় অ্যানিমেশন, ভিজুয়াল এফেক্ট, গেমিং ও কমিক্স শিল্পে বিপুল কর্মসংস্থানের সম্ভাবনার কথা তুলে ধরা হয়েছে। দু হাজার ত্রিশ সালের মধ্যে এই ক্ষেত্রে প্রায় কুড়ি লক্ষ পেশাদারের প্রয়োজন হবে বলে অনুমান। সেই লক্ষ্যই পনেরো হাজার স্কুল এবং পাঁচশো কলেজে এভিজিসি কন্টেন্ট ক্রিয়েটার ল্যাব গড়ে তোলার প্রস্তাব দেওয়া হয়েছে। সব মিলিয়ে সংস্কার, উৎপাদন, উদ্ভাবন, নারী ক্ষমতায়ন ও যুব সমাজের উন্নয়ন, এই পাঁচ স্তম্ভের উপর দাঁড়িয়ে দু হাজার ছাব্বিশ সালের বাজেট ভারতের অর্থনৈতিক অভিযাত্রাকে আরও দ্রুত ও দৃঢ় করবে বলে আশাবাদী প্রধানমন্ত্রী। কেন্দ্রীয় বাজেটকে কড়া ভাষায় আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ দিল্লি যাওয়ার আগে কলকাতা বিমানবন্দরে তিনি বলেন যে এই বাজেটে সাধারণ মানুষের জন্য কিছুই নেই, সামাজিক সুরক্ষার কথাও বাজেটে অনুপস্থিত। তার অভিযোগ যে জিএসটির মাধ্যমে বাংলা থেকে টাকা তুলে নিয়ে কেন্দ্র রাজ্যকে প্রাপ্যটুকুও দিচ্ছে না, ভোট পাবে না বলেই পশ্চিমবঙ্গের সাথে এভাবে প্রতারণা করছে। কেন্দ্রের এই বাজেটকে তিনি মিথ্যের জঞ্জাল বলে কটাক্ষ করেন। অনেকটা একই সুরে বাজেটের সমালোচনায় সরব হয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডানকুনি সুরত ফ্রেট করিডরের ঘোষণার প্রসঙ্গে মমতা জানান যে দু হাজার নয় সালে তিনি নিজেই এই পরিকল্পনার কথা রেলমন্ত্রী থাকাকালীন তুলেছিলেন। সে সঙ্গে তিনি মনে করিয়ে দেন যে রাজ্য সরকার আগেই একাধিক ফ্রেট করিডোরের কাজ শুরু করেছে। ইতিমধ্যে সেখানে বাহাত্তর হাজার কোটি টাকা বিনিয়োগ হয়েছে। শিলিগুড়ি থেকে বারাণসী হাই স্পিড রেল নিয়েও কটাক্ষ করে তিনি বলেন যে মোদির কেন্দ্র বারাণসীকে আলাদা করে গুরুত্ব দেওয়া হচ্ছে। বাজেটের পর শেয়ার বাজারে বড় পতনের কথাও তুলে ধরছেন মুখ্যমন্ত্রী। তার দাবি, এই বাজেট ব্যবসায়ী মহলকে হতাশ করেছে। তার আরও অভিযোগ যে বাংলার প্রায় দু লক্ষ কোটি টাকা এখনও বকেয়া রয়েছে। এই একই সুরে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন যে দীর্ঘ বাজেটের ভাষণে বাংলার জন্য কোনো নির্দিষ্ট ঘোষণা নেই। তিনি বাজেটকে দিশাহীন ও বিমাতৃসুলভ ব্যাখ্যা দিয়ে দাবি করেছেন। তার অভিযোগ, দু হাজার একুশ সালের পর থেকে কেন্দ্র ইচ্ছাকৃতভাবেই রাজ্যের প্রাপ্য আটকে রেখেছে। তৃণমূল শিবিরের মতে, বাজেটে বাংলার উপেক্ষা বিধানসভা ভোটের আগে কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগকে আরও জোরালো করবে। আর মাত্র কয়েক মাস পরই রাজ্যে বিধানসভা নির্বাচন। তার আগে হাবড়ার প্রার্থী হওয়া নিয়ে জল্পনা উস্কে দিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। রবিবার হাবড়া বিধানসভা এলাকার একাধিক উন্নয়নমূলক প্রকল্প উদ্বোধনে যান। হাবড়া স্টেট জেনারেল হাসপাতালের সামনে দুটি শীততাপ নিয়ন্ত্রিত অ্যাম্বুলেন্স, হাবড়া হাসপাতালে একটি জেনারেটর ও হাসপাতালের নূতন বিল্ডিংয়ের সামনে হাইমাস্ট লাইট, সিসি ক্যামেরার মনিটর, হাসপাতালে ও স্কুলে সিলিং ফ্যান, লাইট, ঠান্ডা পানীয় জলের মেশিন প্রদান, হাবড়া উদ্বাস্তু প্রাথমিক শিক্ষা নিকেতনে স্কুলের সংস্কারের জন্য অর্থ সহযোগিতা প্রদান অনুষ্ঠান ছিল। ওই মঞ্চ থেকে বলেন, এমনটাও হতে পারে হয়তো আমাকে হাবড়া থেকে অন্যত্র চলে যেতে হবে। তবে কি দলের অন্দর থেকে তেমনই আভাস পেয়েছেন প্রাক্তন মন্ত্রী তথা তৃণমূল বিধায়ক? স্বাভাবিকভাবে উঠছে সেই প্রশ্ন। জ্যোতিপ্রিয় বলেন, আমি গাইঘাটা থেকে হাবড়ায় প্রার্থী হয়েছিলাম, হয়তো এটাও হতে পারে হাবড়া থেকে আমাকে অন্যত্র চলে যেতে হবে। সময় সময় এগুলো হয়। গাইঘাটায় আমাদের প্রচুর কাজ হয়েছে, হাবড়াতেও অনেক কাজ হয়েছে। আমি যে প্রান্তেই থাকি না কেন আপনাদের সঙ্গে থাকব, অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করব। সঙ্গে করা হুঁশিয়ারি সুরে তার সংযোজন, আমি থাকি কি না থাকি কোনো ব্যবসায়ী থেকে যেন এক টাকাও চাঁদা না নেওয়া হয়। আমি গাইঘাটাতেও এটা করে দিয়ে এসেছি। চাঁদার প্রয়োজন হলে দলের নেতাকর্মীরা নিজেদের পকেটের থেকে টাকা দেবে, কোনো ব্যবসায়ীর সঙ্গে উৎপাত করা যাবে না। হাবড়ায় তার প্রার্থী না হওয়া নিয়ে জল্পনা প্রসঙ্গে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তার ব্যাখ্যা, আমি প্রার্থী হয় বা যেই হোক, হাবড়ায় বিপুল ভোটে তৃণমূল প্রার্থী জয়ী হবে। আমি দলের খুব অনুগত সৈনিক, দল যেখানে দাঁড়াতে বলবে সেখানেই প্রার্থী হব। উল্লেখ্য, বামামল থেকেই তৃণমূলের বিধায়ক ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। দু হাজার এক ও দু হাজার ছয় সালে গাইঘাটার বিধায়ক থাকার পর দু হাজার এগারো সাল থেকে টানা তিনবার হাবড়ার বিধায়ক হন তিনি। একই সঙ্গে বাম জমানার পতনের পর দু হাজার এগারো ও দু হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচনে জয়ী হয়ে দুবার খাদ্যমন্ত্রী এবং দু হাজার একুশ সালে বিধায়ক হয়ে বনমন্ত্রী হয়েছিলেন বালু। সম্প্রতি হাবড়ায় প্রার্থী পরিবর্তনের কানাঘুষো শোনা যাচ্ছিল। এ নিয়ে বিরোধীরা আবার জ্যোতিপ্রিয় মল্লিককে তৃণমূল প্রার্থী করবে কিনা তা নিয়েও কটাক্ষ শুরু করেছিলেন। যদিও বাম আমলের দাপুটে তৃণমূল নেতা জ্যোতিপ্রিয় যে প্রার্থী হবেন একথা দলের অন্দরে মোটামুটি নিশ্চিত ছিল। এমন আবহে জ্যোতিপ্রিয় মল্লিকের বক্তব্য নিয়ে স্বাভাবিকভাবেই জোর চাপান উত্তর।
ভারতের কেন্দ্রীয় বাজেট ঘোষণার সঙ্গে সঙ্গে স্পষ্ট হয়ে উঠেছে প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে নয়াদিল্লির সম্পর্কের বর্তমান বাস্তবতা। দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের বাজেটে বাংলাদেশকে দেওয়া আর্থিক সাহায্যের পরিমাণ এক ধাক্কায় অর্ধেক কমিয়ে দিয়েছে নরেন্দ্র মোদী সরকার। এই সিদ্ধান্ত কেবল অর্থনৈতিক নয়, কূটনৈতিক দিক থেকেও অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। এতদিন বাংলাদেশকে ভারতের তরফে প্রতি বছর একশো কুড়ি কোটি টাকা আর্থিক সাহায্য দেওয়া হতো, তবে এবারের বাজেটে সেই অঙ্ক কমিয়ে ষাট কোটি টাকায় নামিয়ে আনা হয়েছে, অর্থাৎ সরাসরি পঞ্চাশ শতাংশ কাটছাঁট। আশ্চর্যের বিষয়, ভারতের অন্যান্য প্রতিবেশী দেশগুলির ক্ষেত্রে আর্থিক সাহায্য হয় প্রতিবেশী দেশগুলির ক্ষেত্রে আর্থিক সাহায্য হয় অপরিবর্তিত রাখা হয়েছে, নয়তো বৃদ্ধি করা হয়েছে। ফলে প্রশ্ন উঠছে, তাহলে কি শুধু বাংলাদেশই এই কাঁচির কোপে পড়ল? আরও চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে বাজেট সংক্রান্ত রিপোর্টে। চলতি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে কাগজে কলমে বাংলাদেশকে একশো কুড়ি কোটি টাকা বরাদ্দ করা হলেও বাস্তবে দেওয়া হয়েছে মাত্র চৌত্রিশ দশমিক চার আট কোটি টাকা। অর্থাৎ ঘোষিত সাহায্য ও বাস্তব সাহায্যের মধ্যে বিস্তর ফারাক। দুই দেশের সম্পর্কে টানাপোড়েনে যে এর পিছনে বড় কারণ তা অস্বীকার করার উপায় নেই। উল্লেখযোগ্য বিষয় হল, সামগ্রিকভাবে এড টু কান্ট্রিজ প্রকল্পে মোট বরাদ্দ চার শতাংশ বাড়িয়ে পাঁচ হাজার চারশো তিরাশি কোটি করা হয়েছে। অর্থাৎ ভারতের বৈদেশিক সাহায্য নীতিতে কড়াকড়ি হয়নি, বরং ব্যতিক্রম হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল চাবাহার বন্দর প্রকল্প। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে এই প্রকল্পে চারশো কোটি টাকা খরচ করেছিল ভারত, যদিও দু হাজার ছাব্বিশ সাতাশ বাজেটে এই প্রকল্পের জন্য কোনো অর্থ বরাদ্দের উল্লেখ নেই। আফগানিস্তান ও মধ্য এশিয়ায় পাকিস্তানকে এড়িয়ে পৌঁছানোর কৌশলগত গুরুত্ব থাকলেও এই নীরবতা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। সব মিলিয়ে এবারের বাজেট যেন স্পষ্ট বার্তা দিচ্ছে, ভারত বাংলাদেশ সম্পর্ক এই মুহূর্তে গভীর শীতলতার মধ্য দিয়েই যাচ্ছে। মধ্যপ্রাচ্য জুড়ে বেজে গিয়েছে যুদ্ধের দামামা। ইরানের আভ্যন্তরীণ বিষয়বস্তুর সঙ্গে জড়িয়ে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুরু থেকেই ইরানে ব্যাপক হামলা চালানোর হুঁশিয়ারি দিচ্ছেন, তাতেই বেড়েছে ইরানে হামলার আশঙ্কা। সেটাই হয়তো এবার সত্যি হতে চলেছে, এমনটাই খবর সূত্রের। আজই ইরানে হামলা চালাতে পারে আমেরিকা, তেমনটাই খবর মিলেছে। এমনকি আমেরিকার সঙ্গে ইসরায়েলেও চাই ইরানে খামেইনি সরকারের পতন হোক। মার্কিন এক সংবাদ মাধ্যম হামলা নিয়ে চাঞ্চল্যকর এই প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। একাধিক সূত্রকে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, মার্কিন সেনাবাহিনীর সিনিয়র কর্মকর্তারা মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের এক প্রধান মিত্র দেশগুলোর নেতৃত্বকে জানিয়েছেন, প্রেসিডেন্ট ট্রাম্প চলতি সপ্তাহের শেষেই ইরানের বিরুদ্ধে সামরিক একটি হামলার অনুমোদন দিতে পারেন। আমেরিকার কর্মকর্তারা তার বন্ধুদের ইতিমধ্যে জানিয়ে দিয়েছে, আজ থেকেই ইরানে আমেরিকা হামলা শুরু করতে পারে। আমেরিকার প্রাক্তন এক শীর্ষ গোয়েন্দা কর্তা বলেন, এটি ইরানে পারমাণবিক বা ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে নয়, এই হামলা হবে মূলত সরকার পরিবর্তনের কারণে। নাম প্রকাশ্যে অনিচ্ছুক মার্কিন এই অফিসার নিশ্চিত করে জানিয়েছেন, ইরানের পারমাণবিক স্থাপনা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও অন্যান্য সামরিক স্থাপনায় হামলার পরিকল্পনা করা হয়েছে।
সেই সঙ্গে ইরানি সরকারের শিরচ্ছেদ করার লক্ষ্য নিয়ে এগিয়ে যাওয়া হচ্ছে। বিশেষ করে লক্ষ্য হল ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পোরেশনের নেতৃত্ব ও ক্ষমতা নষ্ট করা। মার্কিন এই গোয়েন্দাকর্তা এটাও নিশ্চিত করেছেন যে ইরানের বর্তমান সরকারকে ক্ষমতা থেকে সরাতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পাশে থাকার আশ্বাস দিয়েছেন। তিনি ট্রাম্পকে এ বিষয়ে নিশ্চিত করেছেন যে ইরানের নূতন সরকার আনতে তার সহযোগিতা করবে এবং সেই নূতন সরকারের পশ্চিমাদের বন্ধু হবে। শিওরে বিধানসভা নির্বাচন, তাই মাঠে ময়দানে নেমে পড়েছে বিরোধী দল বিজেপি। কেন্দ্রীয় নেতা মন্ত্রীরা বঙ্গে আসতে শুরু করেছেন। প্রধানমন্ত্রী থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সহ নেতারা বাংলায় এখন ঝাঁপিয়ে পড়েছেন। আর বঙ্গ বিজেপি বাংলায় পরিবর্তন সভার ডাক দিয়েছে, এমনকি চার্জশিট কর্মসূচিও শুরু করেছেন। কিন্তু এত কিছুর পরও প্রত্যেক জেলাতেই দেখা যাচ্ছে বঙ্গ বিজেপির সভা সমাবেশে তেমন ভিড় হচ্ছে না, সাড়া মিলছে না বাংলার মানুষের কাছ থেকে। যেটুকু মিলছে তা যথেষ্ট নয়। এই তথ্য হাতে আসতেই রাজ্য বিজেপির অন্দরে তুমুল চর্চা শুরু হয়েছে বলে সূত্রের খবর। এদিকে প্রত্যেক জেলা জুড়ে বিজেপির পরিবর্তন সভাগুলিতে কর্মী সমর্থকদের উপস্থিতি প্রত্যাশিত মাত্রায় না হওয়ায় সংগঠন নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। একাধিক সভায় ভিড় কম থাকায় বুথ স্তরের সংগঠন কত মজবুত সেটা নিয়ে চিন্তায় পড়েছেন প্রত্যেক জেলা বিজেপি নেতৃত্ব। এই রিপোর্ট পৌঁছে গিয়েছে রাজ্য বিজেপি নেতৃত্বের কাছে, যা দেখে কপালে ভাঁজ পড়েছে তাঁদের। এমনকি বিজেপির সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন থেকে শুরু করে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এসে সভা করলেও সেই প্রত্যাশিত ভিড় দেখা যাচ্ছে না। এই নিয়ে একটি রিপোর্ট জমা পড়েছে দলের অন্দরে, যা কপালে ভাঁজ ফেলেছে বলে সূত্রের খবর। অন্যদিকে বঙ্গ বিজেপি বেশ কয়েকটি জেলাকে টার্গেট করেছিল। পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা জুড়ে যে জায়গা রয়েছে তার একটা অংশ এবং বিশেষ করে উত্তরবঙ্গ। কিন্তু এই জেলাগুলিতেও সেভাবে ভিড় বা সাড়া মিলছে না। এটা কেন হচ্ছে, এই প্রশ্ন এখন করা হয়েছে জেলা সভাপতিদের। সামনে কয়েক মাসের মধ্যে বিধানসভা নির্বাচন থাকায় কর্মীর সংখ্যা এবং সক্রিয়তা বাড়ানোই এখন গেরুয়া শিবিরের কাছে বড় চ্যালেঞ্জ। সেখানে পূর্ব মেদিনীপুরকে বিজেপির গড় ধরা হয়, পশ্চিম মেদিনীপুরে বিজেপির সংগঠন আছে বলে দাবি করা হয়। অথচ সভায় ভিড়ের প্রশ্নে বুথ স্তরে সংগঠন মজবুত করা অগ্রাধিকারের বিষয় হলেও তা দেখা যাচ্ছে না বলে রিপোর্টে উঠে এসেছে বলে সূত্রের খবর। এছাড়া দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে গোহারা হারে বিজেপি। তারপর পুরসভা, পঞ্চায়েত উপনির্বাচন এবং লোকসভা নির্বাচনেও গেরুয়া বাহিনী চরম খারাপ ফল করেছে। তার ফলে নেতা কর্মীদের মনোবল তলানিতে পৌঁছে গিয়েছে। তবে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আবার লড়াইয়ে নামছে বিজেপি। কিন্তু বুথ স্তরের সংগঠন নিয়ে নেতারা চিন্তিত হয়ে পড়েছেন, কারণ যে রিপোর্ট এসেছে তাতে এই পরিস্থিতি চলতে থাকলে বাংলা দখলের স্বপ্ন অধরাই থেকে যাবে বলে সূত্রের খবর। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে মালদহের মোথাবাড়ি বিধানসভায় কংগ্রেসে বড়সড় ভাঙন ভাঙন ধরালো রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এবারে গ্রাম পঞ্চায়েতের চার কংগ্রেস সদস্য মন্ত্রী সাবিনা ইয়াসমিনের হাত ধরে যোগদান করল তৃণমূলে।
জানা যায়, কালিয়াচক দুই ব্লক তৃণমূল কার্যালয়ে মন্ত্রী সাবিনা ইয়াসমিনের হাত ধরে উত্তর পঞ্চানন্দপুর এক গ্রাম পঞ্চায়েতের চারজন গ্রাম পঞ্চায়েতের সদস্য কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করেন। উল্লেখ্য, উত্তর পঞ্চানন্দপুর এক গ্রাম পঞ্চায়েতের মোট আসন সংখ্যা চোদ্দ। গত পঞ্চায়েত নির্বাচনে তার মধ্যে কংগ্রেস পেয়েছিল দশটি আসন এবং তৃণমূল পেয়েছিল চারটি। ফলে স্বাভাবিকভাবে দশটি আসন পেয়ে সংখ্যাগরিষ্ঠতায় বোর্ড গঠন করেছিল কংগ্রেস। তবে বোর্ড গঠনের আড়াই বছর পূর্ণের প্রাক্কালেই চারজন গ্রাম পঞ্চায়েত সদস্য কংগ্রেস ছেড়ে যোগদান করল তৃণমূলে। এদিন যোগদান করেন গ্রাম পঞ্চায়েত সদস্য মৈদা বিবি, তাসলিমা খাতুন, তাহেরা খাতুন ও সাহেব আলী। স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী সাবিনা ইয়াসমিন জানান, এটা আমার মিশন ছিল, কারণ আমার বিধানসভা এলাকায় মোট এগারোটি অঞ্চলের মধ্যে দশটিতে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসলেও একটি গ্রাম পঞ্চায়েতে কংগ্রেস ছিল। আজ তা ভেঙে গেল এবং ওই অঞ্চলে অনস্থা শুধু সময়ের অপেক্ষা। অন্যদিকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন ধূপগুড়ির দাপুটে নেতা গুরুদেব রায়। জলপাইগুড়ি জেলার ঝাড় আলতা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পনেরো বাই বিরাশি নম্বর বুথে এই দলবদলের জেরে বড়সড় ধাক্কা খেল গেরুয়া শিবির। বিজেপি নেতা গুরুদেব রায় একা নন, তার সঙ্গে তার দাদা ও পরিবারের অন্যান্য সদস্যরাও এদিন ঘাসফুল শিবিরে নাম লেখান। তাদের হাতে তৃণমূলের পতাকা তুলে দিয়ে স্বাগত জানান স্থানীয় অঞ্চল সভাপতি হিরম্ব কুমার রায়। এই যোগদানের ফলে এলাকায় তৃণমূলের শক্তি বহুগুণ বাড়ল বলে মনে করছে রাজনৈতিক মহল। অঞ্চল সভাপতি হিরম্ব কুমার রায় দাবি করেন, গুরুদেব রায়ের নেতৃত্বে আগামী দিনে এই বুথে বিজেপি থেকে আরও বড়সড় ভাঙন দেখা দেবে। বহু কর্মী সমর্থক তৃণমূলে আসার অপেক্ষায় রয়েছেন। বেলডাঙ্গার অশান্তির ঘটনায় তদন্ত শুরু করে দিল এনআইএ, জানিয়ে সরব হলেন বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী ও জনগণ উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির। বহরমপুর এসিজেএম আদালতের নির্দেশে রবিবার থেকে বেলডাঙ্গার অশান্তির ঘটনার তদন্তের ভার এনআইএর হাতে চলে গিয়েছে বলে জানান বহরমপুর এজিএম আদালতের সরকারি আইনজীবী নীলাদ্রি দত্ত। এরপরেই এই বিষয়ে সরব হন দুই নেতা। গতকাল সাংবাদিক সম্মেলন করে অধীর রঞ্জন চৌধুরী বলেন, নূতন করে কোনো অশান্তি ঘটেনি, সেই ঘটনাকে কেন্দ্র করে কোনো সাম্প্রদায়িক উত্তেজনা হয়নি, সংঘর্ষ হয়নি, রক্তারক্তি হয়নি, খুনাখুনি হয়নি, আগুনও ধরেনি, পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ হয়নি। প্রতিবাদের একটা নিশ্চয় হয়েছে, যে প্রতিবাদটা হয়েছে তাদের ক্ষোভ উগরে দেওয়ার কারণে। নিজেদের অসহায় মনে করছে, আমাদের ঘরের ছেলে বাইরে গিয়ে পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়ে আক্রমণের শিকার হচ্ছে, তার প্রতিফলন ঘটছে এই ঘটনার মাধ্যমে। এটার সঙ্গে এনআইএ তদন্ত করার মতো কোনো কারণ আছে বলে আমি ব্যক্তিগত মনে করি না। ঘটনাকে নিয়ে তিলকে তাল করা হচ্ছে বলে অভিযোগ বহরমপুরের প্রাক্তন সাংসদের।
এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে অধীর চৌধুরী আরও বলেন, আমার জানা নেই এনআইএর কাছে বেলডাঙ্গার ঘটনায় কেউ তদন্তের দাবি করেছে। আমার মনে হয় এনআইএ নিজে থেকে সুমো মোটো করে এই ঘটনা তদন্তে এগিয়ে এসেছে। কংগ্রেস নেতার কথায়, সাধারণ গ্রামের পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে বিপদে পড়ছে, মারা গিয়েছে, মনে হয়েছে খুন করা হয়েছে, কারণ আগে মুর্শিদাবাদে এ ধরনের ঘটনা ঘটেছে। ফলে ক্ষুব্ধ হয়ে বিরক্ত হয়ে ক্ষোভ প্রকাশের জন্য হাতের কাছে সব টার্গেট রাস্তা রেল আটকে বিক্ষোভ দেখাতে হয়েছিল। তবে এই ঘটনার জন্য পুলিশের ব্যর্থতাকেই দায়ী করেন অধীর চৌধুরী। তার কথায়, ঘটনায় রয়েছে পুলিশের ব্যর্থতা, প্রশাসনের ব্যর্থতা, সরকারের ব্যর্থতা। তাদের সঙ্গে আলোচনা করতে গেলে অবরোধ পাঁচ ঘন্টা সাত ঘন্টা থাকত না। প্রশাসন অবরোধ তুলতে কোনো উৎসাহী দেখায়নি। অন্যদিকে সাংবাদিকদের উপর হামলা নিয়েও রাজ্য প্রশাসনকে তোপ দাগেন কংগ্রেস নেতা। অধীরের পাশাপাশি এনআইএ তদন্ত নেমে সরব হয়েছেন জনগণ উন্নয়ন পার্টির চেয়ারম্যান বিধায়ক হুমায়ুন কবিরও। তিনি এদিন জানিয়েছেন, এনআইএ এসেছে ভালো কথা, কাদের গাফিলতিতে জাতীয় সড়ক অবরোধ হয়েছিল, কাদের নেতৃত্বে হয়েছিল, কাদের উস্কানিতে হয়েছিল খুঁজে বের করুক। যদিও কেন্দ্রীয় এজেন্সি তদন্ত নিয়ে হুমায়ুন কবিরের কোনো আস্থা নেই বলে জানান। তিনি আরও বলেন, এনআইএ, সিবিআই বলুন, কেন্দ্রীয় এজেন্সিগুলো সব ঘটনা তদন্ত ঢিলে করে, এদের সাফল্য শূন্য। এরা রবীন্দ্রনাথের নোবেল চুরির কিনারা করতে আজও পারেনি।